পাবনা তিন আসনে এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার পোড়াবাড়ি পরিদর্শন শেষে ক্ষতিগ্রস্তদের নগদ অর্থ প্রদান করেন। সম্প্রতি পাবনার ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়নের বাদাল গ্রামে বৈদ্যুতিক শর্ট সার্কিটে এগারোটি বাড়ি পড়ে যায়। সেই পোড়া বাড়ি ক্ষতিগ্রস্তদের সমবেদনা জানান ও নগদ অর্থ প্রদান করেন পাবনা জেলা বিএনপির সদস্য সচিব ও পাবনা তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার। তার সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আব্দুদ দাইয়ান মঞ্জু, ফরিদপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব জিয়াউর রহমান জিয়া চেয়ারম্যান, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট আবুল হোসেন জোয়ারদার, পাবনা জেলা মুক্তিযুদ্ধের প্রজন্ম দল শাখার প্রচার সম্পাদক ও হাদল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী সানোয়ার হোসেন সান সহ বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন এর নেতৃবৃন্দ। পাবনা থেকে মোহাম্মদ রবিউল ইসলাম এর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কে হলে ভালো হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের পাবনা তিন এলাকার মধ্যমণি হয়ে পাবনা জেলা বিএনপির সদস্য।
একটা মাকে যেমন তার সন্তান মার কোনো ক্ষতি হলে জীবন দিয়ে যেমন মাকে রক্ষা করতে চায়, আমি এই পাবনা তিন আসনকে আমি আমার জীবন দিয়ে রক্ষা করতে চাই ইনশাআল্লাহ। আমার মার সম্মান রক্ষার্থে পাবনা তিন, ফরিদপুর, ভাঙ্গুড়া, চাটমোহর, পাবনা তিন প্রতিটি মানুষ, আমি আপনাদের কাছে বলবো, আপনারা যে কোনো দুর্যোগে যে কোনো অবস্থায় নিজেকে অসহায় বোধ করবেন না। আপনাদের পাশে উপজেলা বিএনপি আছে এবং আমি আছি সর্বসময় ইনশাল্লাহ। মন্ত্রী হই বা না হই, এমপি হই বা না হই, আপনাদের।
পাশে দাঁড়ায়। মানুষের বিপদ আপদে বিএনপির মানুষ মানুষের পাশে দাঁড়ায়। এইটা আমাদের দলের প্রতিষ্ঠাতা দীর্ঘদিনের দায়িত্বশীল অবস্থায় আছেন দলীয় দায়িত্বে, সেই ব্যক্তি আমাদের পাবনা তিনের আশার পথিক
এ বাপ, আমি তো রয়েছি এক জায়গায়, কত দেখি।
জননেতা জনাব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার ভাই, মঞ্চে উপস্থিত ফরিদপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলহাজ আবুল হোসেন জোয়াদ্দার, মঞ্চে উপস্থিত ফরিদপুর উপজেলা এখানে উপস্থিত হয়েছি।
আমি তো অনুষ্ঠানে রয়েছি বাজার। আচ্ছা, আমি বলতেছি যে।